এখানে একটা শিব মন্দির, এখানে একটা শিব মন্দির। খেয়াল করে দেখুন, দুইটা শিব মন্দির একই জায়গাতে। রাজশাহীতে আর এরকম দেখতে পাবেন না যে একসাথে দুইটা শিব মন্দির, জোড়া শিব মন্দির এই একটাই রয়েছে। এখানে আপনি কতদিন যাবৎ বসবাস করেন?
আমার জন্মের পর থেকে বসবাস করি। আমার বাপদাদারও ছিল মন্দির ব্রিটিশ আমলে।
আর এই মন্দিরগুলো কবে থেকে কারা করেছিল জানেন?
এটা আমার সঠিক অনুমান না, যেহেতু আমার আব্বারা আমাকে বলতে বলেনি, আমার একটা অনুমান না, কিন্তু ব্রিটিশদের এটা আপনার শিব মন্দির।
আচ্ছা,
আর তাছাড়া আমাদের রাজশাহী তার এরকম মন্দির নাই, রাজশাহী শহরে নাই, ডিস্ট্রিক্টেও নাই।
রাজশাহী শহরেই নাই, ডিস্ট্রিক্টেও নাই,
জোড়া শিব মন্দির একটাই খালি আমাদের এটাই আছে।
মানে একটা শিব মন্দির আছে, কিন্তু
এটাই শিব মন্দির অনেকগুলো আছে, কিন্তু জোড়া শিব মন্দির নাই।
এখানে তো অনেকগুলা।
এটা আপনার নদীতে কিছুদিন আগে আপনাদের এক স্বজাতি পেয়েছে, উনি মনে করেন যে এক বছর খানিক হলো উনি সিঙ্গাপুরে আছে। উনি আমাদেরকে বলেছিল যে নদীতে পড়ে আছে, কারণ পাথর তো আর কোনোদিন ভাসে না, পাথর কি ভাসে?
না না,
পাথর ওনাকে স্বপ্ন দেখিয়েছে, ওটা আমরা প্রতিষ্ঠিত করেছি সবাইকে একটা অনুষ্ঠান করে।
এটা কিভাবে খুঁজে পেলেন?
ওটা ওনাকে স্বপ্ন দেখিয়েছিল যে আমি এক জায়গাতে জঙ্গলে পড়ে আছি, আমাকে তোরা উদ্ধার কর।
আচ্ছা,
ওই সকালবেলাতে ঘুম থেকে উঠে ভোরবেলাতে যে আমাদের বিজিবি ক্যাম্পের ওখানে যেই ডুব দিয়ে আপনি তুলে, উনি তো আপনাদের স্বজাতির যেহেতু মুসলমান, উনি তো আর রাখতে পারবেন না ওনার বাসাতে, সেই উদ্দেশ্যে উনি আমাদেরকে হাতে এটা তুলে দেয় যে আপনারা এটার পূজা অর্চনা করবেন, যে এখানে রাখবে ইনি এটা।
তুলে দেন। এখানে প্রথমটা
জি জি, এটা
তো হচ্ছে, এর আগে যেই ছিল এখানে সবগুলো কি আগের থেকে ছিল?
না, এগুলা সবগুলো আগে থেকে ছিল, এটাই খালি আপনার যে স্বপ্নে পাওয়া, এটা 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 প্রতিষ্ঠিত করেছে আপনি বিজিবি ঘাটে পাওয়া গেছে। এটা তো করা হয়নি একটু,
তাও কতটুকু হতে পারে? এখানে কতগুলো পাথর আছে তাহলে?
10 কেজি মতো হতো।
অনেক ওজন হবে।
এগুলো কিন্তু সব ছোট ছিল আপনার এই বেলপাতা জল।
মামা সরে আসেন, মামা সরে আসেন, মামা সরে আসেন।
এই পাথরগুলিতে আমরা বেলপাতা জল দেওয়ার পরে আপনি ছোট ছিল, মানুষ তো হয়তো বা বিশ্বাস করবে না, এগুলো কিন্তু বড় হয়েছে। যে পাথরেরও জান আছে, হয়তো বা মানুষ বিশ্বাস করবে না, চোখে না দেখলে বাস্তব বলা যাবে না, যেহেতু আমরা তার নিজে প্রমাণ।
মানে এখানে বেলপাতা আর পানি।
বেলপাতা জল দিয়ে প্রতিদিন আপনি পূজা অর্চনা করা, যেটা আমাদের ধর্মীয় নিয়ম কানুন অনুযায়ী করা হয়েছে।
আচ্ছা,
এটা হয়তো চোখে না দেখলে বিশ্বাস করবেন, আপনাকে হয়তো বিশ্বাস করতে পারবো না, যেহেতু আমি নিজে এটা প্রমাণ, আমি এই কারণে আপনাদেরকে এই জিনিসটা জানাতে পারলাম।
তার মানে আপনারা ছোট দেখেছিলেন, এখন বড় হয়ে গেছে।
ছোট গেছিল, আমার 30 বছর, এখন বড় হয়ে গেছে। আমরা আর একটা মন্দিরে দেখে নিয়েছি, যেটা মনে করেন যে শিব মন্দির আমাদের।
এটা ওটা থেকে অনেক আলাদা।
হ্যাঁ, এটা একটু ডিফারেন্ট, আপনারা এটা একটু
মামা আমাকে নিতে দেন।
আমি মাস্টার করলাম তো আমি ভিতরে না যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাই না তো,
হ্যাঁ, আপনারা বললেন বলে আমি একটা শিব মন্দির, আপনার হয়তো ভালো এটা শিব মন্দির, এটা পার্বতী মন্দির।
এটা 5 মিনিট করে ফেলবো। ভাইয়ার কথা 3 মিনিট, আর এই সব মিলে 5 মিনিট।